এমনটি সকলেই বলেছিল, কিন্তু লাস্ট এক মাসে তিনি যে খেলাগুলো দেখিয়েছেন রীতিমতো প্রমাণ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন পর্যন্ত নীরবে অর্থনীতি নিয়ে খেলেছেন এবং অর্থনীতি ডেভেলপমেন্ট করার পর এবার নতুন করে আরেকটি বিষয় নিয়ে পরিপূর্ণতা পাওয়ার জন্য সেই বিষয়টির উপর মেহনত শুরু করে দেন। আর ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সব দিকে উত্তীর্ণ হতে যাচ্ছেন। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে ব্রেনে প্রত্যেকটি দেশের সাথে কমিউনিকেশন এবং Bangladesh এর উন্নতির জন্য চেষ্টা চালাচ্ছেন, ইতিপূর্বে Bangladesh শুধু নয়, বিশ্বের যে কোনো ধনী ব্যক্তি হোক, তারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামত।